আই বৃষ্টি ঝেপে ধান দিব মেপে, লেবুর পাতা করমজা, যা বৃষ্টি ঝরে যা। সেই ছোট্টবেলার কথা মনে পড়ে যায়। এখন যদি সেই দিনটা ফিরে পেতাম কতই না ভালো হতো, কিন্তু সেই দিন তো এখন আর ফেরত পাবো না। কত আনন্দ করতাম, কত মার খেয়েছি মার হাতে, এখন এগুলি মনে পড়ে। আমাদের বাচ্চারাও তাই করে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেকটা ভালো আছি, অনেকটাই সুস্থ হয়ে গিয়েছি। চাচ্ছি আস্তে আস্তে ভিডিও প্রতিদিন দেওয়ার চেষ্টা করব। সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি আরও তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। হয়েছে সকালে খিচুড়িটা রান্না করেছিলাম, কিন্তু ভিডিও করতে ভুলে গিয়েছিলাম। তো এটা ছিল রাত্রের বেলা, একটু মুরগির মাংস রান্না করছিলাম। মুরগিটা আগে মুরগি আলু আগেই ভেজে নিয়েছিলাম। তো এখানে তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ দেওয়ার পরে একটু ভাজা করে লাল করে নিলাম। লাল করে নেওয়ার পরে এখানে আদা রসুন দিয়ে ভালো করে একটু ভেজে নিয়েছি যাতে গন্ধটা না থাকে। তারপরে আবার এখানে একটা বাটির মধ্যে হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া, মরিচ, জিরা এগুলি সব লবণ আমি সুন্দর করে পানি দিয়ে গুলিয়ে রেখেছিলাম। রাখার পরে সেই চুলায় সুন্দর করে কষাতে দিয়ে বসায় বসাই দিয়েছি। আর গ্যাসটা একটু কমই ছিল। তো এখানে রাইস কুকারে আবার আমি একটু পোলাও রান্না করছি। ছোট ছেলে বলছে আম্মু একটু পোলাও রান্না করে দাও। তা রাইস কুকারে আমি রান্না করলে পোলাওটা অনেক ভালো হয়, আমার কাছে ভালো মনে হয়। এই জন্য রাইস কুকারে আমি পোলাওটা বেশিরভাগ রান্না করি। তা ভাজা ভাজা হয়ে গিয়েছে। হয়ে যাওয়ার পরে একটু পানি দিয়ে দিলাম, পরিমাণ মতো পানি দিয়েছি। তা পানি দিয়ে এখন সুন্দরভাবে ঢেকে দেব যাতে সুন্দর ঝরঝরা হয়ে যায়। যদি আমার ভিডিওটা একটু ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর যদি কোনো মুহূর্তে কোনো জায়গায় আপনাদের ভিডিওটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করতে পারেন। তো এখানে আমি ভালো করে কষানোর পরে পানি দেওয়ার পরে তো আর একটু পানি দিয়ে দিলাম, এখন ঢেকে দেব। আর পাশের চুলায় আমি মাংস বসাতে বসাইয়ে দিয়েছিলাম। তা এখানে সুন্দর করে মশলাটা কষিয়ে নিচ্ছি। নেওয়ার পরেও একটু লেগে গিয়েছে। তা এখন সুন্দর করে ভালো করে কষানোর পরে মাংসগুলো দিয়ে দেব। মাংসগুলো ছিল সিনার মাংস।
তো এই তো এখন মাংসগুলো দিয়ে দিব, দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। আর আসলে যেটা সত্যি কথা, ভিডিও করে কত কষ্ট করে যদি এই ভিডিওগুলি আপনারা একটু সুন্দরভাবে না দেখেন তাহলে অনেক কষ্ট লাগে। আর যদি আপনারা একটা কমেন্ট করেন অনেক ভালো লাগে, লাইক দিলে মনে হয় যে আরেকটা ভিডিও বানার বানানোর জন্য অনুপ্রেরণা তৈরি হয়। তো এখন আপনাদের আপনাদের ভালোবাসায় যদি এই ছোট্ট চ্যানেলটা একটু এগিয়ে যেতে পারে সেই আশাই রাখি আপনাদের কাছে। তো তো মাংসটা সুন্দর করে কষানো হয়ে গেলে একটু পানি দিয়ে ঢেকে দিলাম। দেওয়ার পরে আমি আবার রাইস কুকারে এখানে চলে এসেছি পোলাওটা দেখার জন্য। তো এসে দেখি পোলাওটা খুব সুন্দর ঝরঝরে হয়েছে, পানিটা সুন্দর করে ইয়ে হয়ে গিয়েছে। তা এখন এই যে ধোঁয়া উঠে, এই ধোঁয়ার জন্য ভিডিওটা করতে আরও কষ্ট হয়ে যায়, কারণ খোলার পর এত সুন্দর একটা গ্রান আসছিল, এই গ্রানটা তো যদি আপনাদের একটু দিতে পারতাম ভালো লাগতো। তো এই দেখেন কি সুন্দর ঝরঝরা হয়েছে। হওয়ার পরে আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। দেওয়ার পরে সেটাকে আমি দমে বসিয়ে রেখে, পোলাওটাকে আমি দমে বসিয়ে রেখেছি। রাখার পরে এই তো আমি আবার মাংসের কাছে চলে আসছি। মাংসটা সুন্দর করে কষানোর পরে একটু পানি দিয়ে বসায় রেখে চলে গেছিলাম, তাই এখন এই যে সুন্দর করে কষানো হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে ভিডিওটা আমি আর বেশি বড় করব না। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।